নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি তেঁতো দিয়ে মুগের ডালের রেসিপি। আর এই রান্নাটা এতটাই সুস্বাদু যে একটা তরকারি দিয়ে অনেকটা ভাতই খেয়ে নেওয়া যাবে। সবার প্রথমে আমি করলাকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি মুগের ডাল। 1 কাপ মুগের ডাল আমি ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এই ধুয়ে নেওয়া মুগের ডালটা আমি কড়াতে দিয়ে দেব। আমি কড়াটা আগে থেকেই গরম করে রেখে দিয়েছিলাম। এবার গরম কড়ায় মুগের ডাল দিয়ে আমি ধীরে ধীরে এগুলোকে ভেজে নেব। আজকের এই রান্নাটা আমি সম্পূর্ণ তেল ছাড়া করব। আমি এতে এতটুকু তেল ব্যবহার করব না। এখন আমি মুগের ডালটা শুকনো কড়ায় ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করা থাকবে। এই সময় গ্যাসে জোর দেওয়া থাকলে কিন্তু ডালটা পুড়ে কালো হয়ে যেতে পারে, তাই একদম হালকা আঁচে আমি হালকা করে ভেজে নিয়ে এবারে আমি এতে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম। এবারে আমি ডালটাকে সিদ্ধ করে নেব। একটা চাপা দিয়ে দিলাম। ঠিক 15 মিনিট পরে আমি চাপাটা খুলে নিয়ে দেখে নেব ঠিক কীরকম সিদ্ধ হয়েছে। এখন এই ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে একটু দানা দানা রেখেছি। এবারে আমি এটাকে নামিয়ে নেব। ডালটা আমি একটা বাটিতে ঢেলে রাখবো আর গ্যাসে আর একটা অন্য কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হলে আমি এতে দিয়ে দেব কেটে রাখা করলাগুলো। করলাগুলোকে আমি শুকনো কড়ায় তেল ছাড়া ভেজে নেব। দিয়ে দিলাম একটুখানি নুন, আর নুনটা দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে আমি হলুদ দিলাম না, কারণ নুন হলুদ দুটোই দিলে যেহেতু এটা তেল ছাড়া রান্না তাই কড়াটা ভীষণ নোংরা হয়ে যায়। এবারে লো ফ্লেমে শুকনো কড়ায় তেল ছাড়া আমি করলাটাকে ভেজে নেব। করলা তেল ছাড়া ভাজতে কিন্তু একটু সময় বেশি লাগে। এই করলাকে কড়াতে বেশ কিছুক্ষণ মেলে রাখতে হবে। তারপরে সেই পিঠটা ভাজা হয়ে গেলে আবার উল্টে দিয়ে অপর পিঠটাকে ভাজতে দিতে হবে। এইভাবে তেল ছাড়া করলা ভাজা হয়ে যাবে। দেখুন, আমি ঠিক এইভাবে সমস্ত করলাগুলোকে ভেজে নিলাম। এবারে আমি এইগুলো একটা বাটিতে তুলে রাখবো। আমার করলা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াটাকে পাল্টে নেব। কড়াটা গরম হলে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর তেজপাতা, আর দিলাম কিছুটা কালো সর্ষে। এবারে আমি এইগুলোকে শুকনো কড়ায় ভেজে নেব। ফোড়নটাকে শুকনো কড়ায় আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি হালকা করে ভেজে নেব। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেব একটুখানি আদা বাটা।
আদাটাকে আমি শুকনো কড়ায় লো ফ্লেমে ধীরে ধীরে ভেজে নেব। আমি কেবলমাত্র এখানে আদাই ব্যবহার করেছি, এছাড়া আর কোনো মশলা আমি ব্যবহার করব না। আজকের এই রান্নাটা হবে একেবারে সিম্পল, তবে এর টেস্ট হবে দুর্দান্ত। এইভাবে কিছুক্ষণ আদাটাকে ভাজার সময় আদাটা যখনই কড়াতে একটু জড়িয়ে জড়িয়ে আসবে তখন এতে দিয়ে দেব একটু একটু করে জল। একটুখানি করে জল দিয়ে আমি আবারও আদাটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে কিছুক্ষণ রান্না করে নিলে আদার কাঁচা গন্ধ চলে যাবে। আদার কাঁচা গন্ধ চলে গেলে আমি এতে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডালটা। ডালটা কড়াতে দিয়ে আমি বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেব। জলটা দেবার পর আমি এর ওপরেই দিয়ে দেবো ভেজে রাখা করলাগুলো আর ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে এতে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদটা দেবার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। চিনিটা এতে দিতেই হবে, কারণ যেহেতু এটা তেঁতোর ডাল, তাই চিনিটা দিলে এর টেস্টের ব্যালেন্সটা একদম ঠিকঠাক হবে। এবারে একটা ডাল কাটার সাহায্যে আমি ভালো করে ডালে কাঁটা দিয়ে দেব, এতে করে ডালটা বেশ মোলায়েম হবে। বন্ধুরা, আমরা মুগের ডাল, মুসুর ডাল, বিউলির ডাল, টকের ডাল অনেক রকম ডাল খেয়েছি, তবে এই তেঁতোর ডালের স্বাদ একদম অন্যরকম। এই ডালটা হবে হালকা তেঁতো তেঁতো, খুব বেশি তেঁতো হলে কিন্তু এটা ভালো লাগবে না, তাই করলা খুব বুঝে শুনে দিতে হবে, খুব বেশিও যেন না হয় আবার কমও যেন না হয়। আর এই হালকা তেঁতোর ডাল দিয়ে ভাত খেলে কিন্তু আমাদের মুখে রুচি না থাকলেও রুচি চলে আসবে। তাই বন্ধুরা, ঠিক এইভাবে বাড়িতে আমারই মতো তেল ছাড়া তেঁতোর ডাল করুন, দেখবেন বাড়ির লোক আবারও এই ডাল রান্না করার অনুরোধ করবে। এদিকে রান্না আমার একদম শেষের পথে। এখন আমি দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ ফুটতে দেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার তেল ছাড়া দুর্দান্ত স্বাদের তেঁতো দিয়ে ডাল। আর বন্ধুরা, তেল ছাড়া খাবার খান আর নিজেদেরকে সুস্থ রাখুন। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।